অমিতশাহ বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে বাবা তার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসবি বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে বলবেন সার্টিফিকেট নিয়ে তারপর তো তৈরি খুলবো কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত শাহ বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী রেলমন্ত্রী তার বাবার ঠাকুর তার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপি নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদেরকে বলবে বাবা ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবে বাবা ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবি বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে পোস্টে বেঁধে রাখবেন হাত তুলবেন না আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নিয়ে তারপর তো তৈরি খুলবো যা তো বাবার সার্টিফিকেট বাবার বাদ সার্টিফিকেট তো দাদু বাদ সার্টিফিকেট তো ঠাকুরদা দাদু বাদ সার্টিফিকেট আর তো পীরমার বাদ সার্টিফিকেট তো অমিতা শর্মা মোদি সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষের দেখা তারপর তো হল চাই মানুষের কাছে আর কেউ ভয় পাবেন না সার্টিফিকেট থেকে এসআরএল ইলুমিনেশন ফর্ম ইনস্টিটিউটিও হবে জায়গা জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মী না এতদিন বহুrootDir মতো আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের সাহায্য সহযোগিতা আজ বাড়িয়ে দেখুন কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন তৃণমূল না থাকলে ভয় পেতেন যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দর বাংলা রামকৃষ্ণ পরমংশ দেবের বাংলাকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যাদের আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদেরকে হিসাব চাইবেন প্রথমে এগারো বছর সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য পাশে খড়দার জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে আসবি তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি যদি না দিতে পারে বেঁধে রাখবেন আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম হবে আমি রাস্তায় থাকব। আমি আপনাদের কাছে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছে বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয় এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে আমরা তাদের নিয়ে ব্যবস্থা করছি অত সোজা নয় আজকে জানা ধর্ম নিয়ে রাজনীতি করে ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি করা উচিত কর্মসংস্থান শিক্ষা রাস্তা ঘাট জল পানীয় জল পরিকাঠামোগত উন্নয়ন স্কুল কলেজ মেডিকেল কলেজ আইটিআই এটা সরকারের কাজ কি উন্নয়নের যে প্যারামিটার রয়েছে আপনি সেই নিয়ে তর্ক করুন না তথ্য পরিসংখ্যানের মাধ্যমে আসুন আমাদের সরকার চোদ্দ বছর ক্ষমতা আপনাদের সরকার কেন্দ্রে এগারো বছর ক্ষমতায় আমি তো বলেছি বিজেপি নেতাদের সনাতনী আরে সনাতন ধর্মের রক্ষাকর্তা শ্রীকৃষ্ণ হতে পারে প্রভুরাম হতে পারে

সাথে যোগাযোগ করুন, আপনাদের আমরা আছি আমরা যদি আগে থেকে জানতাম আমরা প্রদীপ বাবুকে হয়তো বাঁচাতে পারতাম তার পরিবারের কেউ জানেই না কারোর সাথে তিনি আলোচনাই করেন এসআইআর ঘটনা এসআইআর অ্যানাউন্স হওয়ার পর তিনি রুমে চলে গেছেন পরের দিন রুম খুলে দেখছে তার মৃতদেহ এটা কাকতালীয় নয় আজকে যে দিনাটায় ঘটনা ঘটলো এটা কি কাকতালীয় গত দু তিন মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দুজন আত্মহত্যা করেছে এসআর ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ জ্ঞানেশ কুমার আমি আবার বলছি দার্থহীন বাসায় বিজেপি ভাবছে ইডি আর কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে যাতে ভোটার

বিजेपी আর তো তাই ভিতর শত স্তরে যে মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এর আছে আমরাও নিশ্চিত করব যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাড়তে পারবেন না আপনার যত ক্ষমতা আছে আপনি सीबीआई ইডি ইলেকশন কমিশন প্যারামিলিটারি ফোর্স হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিডিয়া ইনকাম ট্যাক্স এসএফআইও প্যারামিলিটারি ফোর্স সব লাগান আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামব গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করে দেই পানিয়াটি সারা বাংলা জুড়ে একটাই শোর জাস্টিস ফর ওডি ফর स्लोगान के सामने कल के मिशिल